নাই মানে? পয়সা নাই মানে কি? নাই নাই মানে জানি নাই। পয়সা দিতেই হবে। চল তো, পয়সা দে, পয়সা দে। এমনি না হলে হবে নাই। না হলে হবে না। চল, পয়সা দে। এই তো পয়সা। আর মোবাইলটা? মোবাইলটা সারবে, মোবাইলটা সারবে, মোবাইলটা ভেঙেছিস।
মোবাইল যখন আমি ভেঙেছি তখন আমি কি
কিনে দেবো বলি, কিনে দেবো।
ছাড়, ছাড়, উঠতে দে, উঠতে দে।
কিনে দেবো?
করিস না, করিস না, আমরা করিস না, উঠতে দে, উঠতে দে।
মনে করিস না।
ও মা গো।
মনে করিস না।
ও মা গো।
ছেড়ে দেবো।
ও মা গো, ও মা গো।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
না রে, না রে, না রে, না, না, না। আসছি গো।
বলে, কোথায় চললে?
বাস স্ট্যান্ড যাচ্ছি।
দাঁড়া, দাঁড়া।
কি হলো, কুকুর মতন শুনছি?
তো শুনবা নাই? ডেন্টিং পেন্টিং করে সেন্ট লাগায়। কোথায় আছি এত?
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি তো সেন্ট লাগাই?
হ্যাঁ, তো কি বটে?
কি বটে করে? মতলবটা তো জানি আমি, কি বটে?
আচ্ছা, মুশকিল, কি মতলব বটে?
কি মতলব বটে? কেউ সেন্ট লাগাই যায় বাস স্ট্যান্ড?
তো গেলে কি আছে? গাটা গন্ধ করছে, এই জন্য সেন্ট লাগাই নিলি।
মোবাইলে দেখেছি আমি, কোনো মেয়ে লোকের চক্কর বটে ইয়ার।
কি মোবাইলে দেখেছি?
কি মোবাইলে দেখেছি করে?
মোবাইলটা দেশটা গুছাইলো, তোরও মাথাটা গুছাইলো।
মাথাটা গুছাইলে কি? ঠিক আছে, মোবাইলে তো বলছে।
কি বলছে?
সেন্ট লাগাইন যাওয়া, ডেন্টিং পেন্টিং করে যাওয়া, ভালো হয়ে, সাফ সুতরা হয়ে।
বেশি মাথাটা ঘাঁটিস না, মোবাইল
ঘাঁটিস না করি?
মোবাইল দেখে দেখে মাথাটা গেল তোর।
হ্যাঁ, আমার গেছে, নিজের মাথাটা গেছে।
দেখি তোর মোবাইল।
না, মোবাইল কিসকে দেবো আমি? মোবাইল?
আমি তোর মোবাইল ওষুধ লিখে দেবো। মাথাটা গেছে, মোবাইল দেখে দেখে স্বামীর উপর সন্দেহ করছে। সেন্ট লাগাইলে অমুক আর ফালনা। রাখ তোর মোবাইল।
সেন্ট নিয়ে কিসকে? সেন্ট লাগাই কিসকে যাচ্ছে? মোবাইলটা আমার ভেঙে দিল। হ্যাঁ, মোবাইলটাকে ভেঙে দিল আমার। এবার আমি কিসে ফোন করবো আমি এবার?
কি ওটা? ফোন করে করে মাথাটা তো গুছাইছে তোর মোবাইলটাতে।
তাহলে কিসে দেখবো ওগুলা আমি?
কিসে দেখবো? ওগুলা দেখতেই হবে।
না, দেখতে হবে না।
মোবাইলে নাটক দেখ, সিরিয়াল দেখ, সেই নেই স্বামী কোথায় যাচ্ছে, স্বামী কি খাচ্ছে, আর স্বামী সেন্ট লাগাইছে, স্বামী প্যান্ট জামা পরছে।
বলবো নাই?
ওগুলাই তুই দেখিস, দেখিস নাকি তোরা? আর ওই করে মাথাটা গেছে তোদের।
কি করে একেবারে?
একটা ভালো কাজে একটা ভালো কাজে যাচ্ছি, তখন মাথাটা খারাপ করছিস।
যাচ্ছি, একেবারে। তোরা খারাপ করছি।
আর যাবোই নি, আর যাবোই নি। ভালো কাজে বেরাইছিলাম, দিলি টুকে। সব অযাত্রা করে দিলি পেছন থেকে দাঁড়।
মোবাইলটা ভেঙে কে বলে? মোবাইলটা, মোবাইলটা, মোবাইলটা চুরমার করে দিলে।
ভালো করেছি।
মোবাইলটা ভেঙে।
ভালো করেছি।
এবার কে কিনে দেবে মোবাইল আমাকে?
ভালো করেছি, মোবাইল কিনে দিবে।
এইটা কেমন চিটাইং গেল, মোবাইলটা ভাঙলো, ব্যাটারি ম্যাটারি সব চলে গেল। আমি নেবো, আমার নতুন মোবাইল এনে দেবো, যা।
তোর মোবাইলের ধান মানিস।
আমি জানি রাগটা কেন হচ্ছে, রাগ হওয়ার কারণ আছে, সব আমি বুঝি। সেন্ট লাগাইছে, ডেন্টিং পেন্টিং করে বাস স্ট্যান্ড যাওয়া মানে আমি বুঝে গেছি সব। মোবাইলে তো ওইটাই বলছে, স্পষ্ট কথাটা বলে দিচ্ছে একদম মোবাইলে, সব মিলে গেছে মোবাইলে একদম স্পষ্ট, একটার পর একটা, একটার পর একটা সব মিলে গেছে, আমি জানি।
তোর মোবাইলের ধান মানিস, তোর মোবাইল। ও মা গো, ও মা গো, গুছালি গো।
মাগো, মরে গো। তোর মোবাইল, মোবাইল,
মোবাইল, মোবাইল, মোবাইল।
হ্যাঁ, তোর মোবাইল।
মোবাইল।
গুছাইলি গো। গুছাইলি গো। গুছাইলি গো।
মোবাইল ভেঙেছে আমার, মোবাইল ভেঙেছে আমার। সব গুছাইলো আমার। অত সুন্দর একটা মোবাইলে ফোন করতাম, অত কিছু দেখতাম আমি মোবাইলেতে, সব গুছাইলো আমার মোবাইল। দেখ, মোবাইল, মোবাইল, আমার মোবাইলটা আমি ছাড়বো না, আমিও ছাড়বো না। মোবাইল কই দেবো? দেখ না, সব ফেলে দেবো। আমার মোবাইল কই? আমি মোবাইল কই? দেখ, দাঁড়া, এক, এক আমিও ছাড়বো না। আমার মোবাইল ভেঙেছে, আমি ওকে ছাড়বো না। আমি ওর মোবাইলে ভেঙে দেবো। দেখ না আজকে। কই, কই মোবাইল কই? মোবাইল কই পাচ্ছি? হ্যাঁ? এই দেখ, ফাড়া কাটা করে দিচ্ছি ওকে আমি। দাঁড়া, মোবাইল কোথায় রেখেছি বল? এই মোবাইল কোথায় রেখেছি বল? হ্যাঁ? আমি মোবাইল কোথায় রেখেছি বল? মোবাইল কোথায় রেখেছি বল? বল, মোবাইল কোথায় রেখেছি?
তুই ঠেঙা দেখাচ্ছিস আমাকে?
হ্যাঁ, ঠেঙা দেখাচ্ছি।
হ্যাঁ?
মোবাইল কোথায় রেখেছি বল?
তোর ঠেঙাটা না, এই বাঁ হাতটা ধরবো আর ডান হাতে যদি আমি এক চড় দিই, তো তোর কি হবে বুঝতে পারছিস?
মোবাইলটা দে আমাকে।
হ্যাঁ? কি হবে বুঝতে পারছিস তো? বাঁ হাতে তোর ঠেঙাটা ধরবো আর ডান হাতে এক চড় দেবো। মোবাইল নিবে? মোবাইল আমার পকেটে আছে।
তোমার মোবাইল ভেঙেছে যে?
ভালো করেছি। আর দেখ মোবাইল, আর স্বামীকে সন্দেহ কর।
মোবাইল ভেঙে নিয়ে একদম পকেটে মোবাইল রেখে দিয়েছে।
ভালো করেছি। তোকে ভাঙি নিয়ে তোর একটু কপাল ভালো। ঠিক আছে? ঘাড়টা ধরে কোনদিন এমন মটকান দিব না, বুঝতে পারি যাবি। বুঝলি? বেশি উড়তে শিখিস না মোবাইল দেখে নিয়ে। কাজে বেরাইছিস ভালো জিনিসে, সেই সময় মাথাটা খারাপ করছি, পেছন থেকে কাকের মতন ডাকিয়ে দিছি। বসে বসে কাঁদতে থাক, আমি কাজে চললাম। দেখি এবারে পয়সাটা পাবো কি নাই, লোকের অযাত্রা তো করে দিবে পেছন থেকে।
মোবাইলটা দিয়ে যাও, মোবাইলটা দিয়ে যাও।
দেখবি এখন? দেখবি? কাজে বেরাচ্ছি, কাজে যেতে দে, মাথা খারাপ করিস না পেছন থেকে।
আরো সেন্ট লাগাই যাচ্ছে, আরো সেন্ট লাগাই যাচ্ছে, আরো সেন্ট লাগাই যাচ্ছে। এ আমাকে মারছে। আমি সব জানি, আমি সব জানি। এ সেন্ট লাগাই যায়, প্রেমে পড়েছে কারো, এর কোনো চক্কর চলছে। আর ভালো ভালো ড্রেস পরে যায়, গভীর প্রেমে পড়েছে। মোবাইলে সব দেখেছি আমি। হ্যাঁ, আমি সব জানি। মারছে আমাকে, মোবাইল ভেঙে দিল। এত রাগ, এত রাগ কেন হবে? এ নিশ্চয় কোনো ব্যাপার বটে।
নিশ্চয়ই কোনো ব্যাপার বটে ইয়ার। আমি মোবাইলে সব দেখেছি, ওগুলা সব মিলে গেছে, সব মিলে গেছে ওগুলা একদম। পাইটি পাই সব মিলে গেছে, জানি আমি। মোবাইলে কোনো ব্যাপার বটে, মোবাইলে কোনো চক্কর বটে। হ্যাঁ, মিয়া ছেলার চক্কর বটে। হ্যাঁ, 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 একদম। ওই মারলে আমাকে। কেন কিছু সব খুলে গেল। নাই করবো যাই। আমার মোবাইলটা।
কি হলো বৌদি, কিসে এত কাঁদছো?
আর কি বলবো, সব কুলাই গেল, এই কুলো গেল, ওই কুলো গেল আমার।
থাকার কুলটা তো ভাঙলো নাকি?
না তো।
তাহলে কি দাদা মরলো নাকি?
মারবো না, মারবো হয়। দাদা মরবে কিসকে?
তো দমে কাঁদছো, দমে।
কাঁদবো নাই? আর কি বলবো আমার বলা।
তোমার সকাল সকাল বসে গেছো কাঁদতে।
কি হলো, কি হলো, কি হলো?
কি হলো, অল্প দেখতে আলি, দেখতে আলি অল্প।
সব সময় স্বামীকে সন্দেহ, তো কাঁদিবে না তো কি করবে? এইসব মেয়ে, এইসব মেয়ে, যে মেয়ে সন্দেহ করে সেই মেয়ে ইয়া কাঁদে। আর মোবাইল দেখে দেখে যে স্বামীকে সন্দেহ করে।
তো শুন, যা বলছি বল, আমি ঘর চললি।
ঘর গেলে হবে, দাঁড়া শুন। আগে দেখ, যখন আইসিছিস আমাদের ঝগড়া দেখ, বুঝ, শুন। যে তুই বিয়া করেছিস?
না।
বিয়া করিস না?
না।
তাহলে বুঝ যে মোবাইল কিনে দিলে বউকে কি হয়। এই বউকে মোবাইল কিনে দিবি, তখন বউকে মোবাইল দেখে দেখে ইউটিউব, পাছাকে স্বামীকে সন্দেহ, স্বামী কি খাইলো, এই কেনে খাইলো, আর কেনেই করলো, সেন্ট লাগাইলে, পাছে কোনো মেয়ার সঙ্গে চক্কর।
তো যা পাচ্ছি কর, আমি চললি।
দাঁড়ায়, দাঁড়ায়, না, চেঁচাই না, চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় শুন।
আমি থাকবো না। তা আমি
মাথা খারাপ করিস না। যখন আসিছিস, আমাদের ঝগড়াটা দেখ। আর কাঁদিলে হবে না, এই নাকের কান্নাটা আমাকে শুনাইস না। শুভ কাজে বেরিয়েছিলি, তোর জন্য সব যাত্রা হয়ে গেল। মোবাইল দেখেছিস, এবার বুঝ মোবাইল।
আমি কি ফাঁসি
মোবাইলে তো বলছে।
কি বলছে মোবাইলে?
সেন্ট লাগাই গেলে, করে গেলে।
চুপচাপ দাঁড়িয়ে থাক। কি পড়ে গেল?
পেন্টিং পেন্টিং করে গেলে, সেন্ট লাগাইলে।
কি হয়? কি হয়?
নিশ্চয়ই কোনো মিয়া লোকের চক্কর
কোনো শালুক সুজা বটে নাকি আমি? যে মেয়াগুলো আমার পেছনে পেছনে মানে ইয়া দৌড়ছে ফিল্মে, ফিল্ম ভাবি
ভাঙিয়ে দিল আমার সব বস্তু গুছাইলি, আবার ভাঙিয়ে দিল।
হ্যাঁ? যে মেয়াগুলো যখন তখন আমার গাতে পড়ে দিছে নাকি আসি? জামা পরলে মেয়া ফাঁসি যাচ্ছে, সেন্ট লাগালে মেয়াগুলো পড়ে দিচ্ছে। মোবাইল দেখে দেখে মাথাটা গুছাইছিস। চুপচাপ দাঁড়ান থাক।
আমি যাবো, ঘর যাবো, আমি ঘর যাবো।
কান্নাটা দেখ।
আমি ঘর যাবো।
মরি নাই, এখন বসে আছি, কাজে আছি, একদম মাথা খারাপ করবি না। চুপচাপ ঝগড়াটা দেখ।
পালা রে, আমি বেকার সিধাইতে আলি।
বড় মুরগিটা বেনে গেছে। দিদি, কি করছিস?
কাঠ ভাঙছি বহিন।
কাঠ ভাঙছি?
হ্যাঁ।
আর দাদা কোথায় গেছে?
বাউরি মিয়া বটি, কাঠ ভাঙে তো রাঁধে বাড়ে খাইতে হবে।
তো বলছিলি 2000 টাকা দিবি।
2000 টাকা কোথায় পাবো? দুটা টাকা নাই, কি কোথা যাবি?
আমি কোথায় যাবো?
হ্যাঁ।
Beauty parlour.
হ্যাঁ, ওটা আর কি বটে?
ও ঘষা, পরিষ্কার হবে মুখটা।
ও বাবা, দুটা টাকা নাই, 2000 টাকা খুঁজছে আমার।
কেন, দাদা চাকরি করছে।
চাকরি করছে তো পয়সা লাগে আমাকে দিয়ে দিচ্ছে, চাকরি করছে তো।
অমনি ভুলেও কাজ করিও না, পয়সা পাতিলা নিয়ে লিবে প্যাকেট থেকে, নাই তো কত এখন ই চলছে। হোটেল মুটেলে মেয়া ছেলেকে ঘুরাচ্ছে, বিটি ছেলেকে নিয়ে তুমি কিছুই পাবে না।
ই আমাকে ঠিকই বলছে। হে ভগবান!
ভালোই বলিয়ে দিছি আমি।
আমি একে অনেক ছাড়িয়ে দিয়েছি আলগা, আর মোবাইলটা তো বলছে, ও আমাকে ঠিক কথা বলছে। হ্যাঁ।
এবারে কাজ করে আসবে।
হ্যাঁ, বল, বল, বল।
প্যাকেটলা হাত নাই আর বের করে লিবে।
ঠিকই বলেছিস।
আমি ভালোই ভালোই বলিয়ে দিছি, নাই তো একটি টাকাও দিবেক নাই তোমাকে, ওই কাঠ ভাঙাই করাবে লাস্টে। মুঠার মতন রাখবি, নাই তো ছাড়িবার জন্য ছাড়িয়াছি না, একদম ঝিঞ্ঝার মতন উড়াই দিবে, তোমাকে তো কিছুই দিবেক নাই। আর ফর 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 ঘুরিয়ে বলবে অন্য মাইয়ার সঙ্গে, বুঝলে?
কি করবো এবার আমি? মোবাইলটা তো অমনি কথা বলছে, ইও আমাকে অমনি বললো, সত্যি তো আমাকে একটা টাকা দেয়নি, মোবাইলটা আমার ভেঙে দিল, সেন্ট লাগাইও বিড়াই।
আমার মরদকে মুঠার বাঁধে রাখিয়াছি, কোথাও যাইতে দিন নে, টাকা টাকা খুঁজলে টাকা দিবে, দিবেক নাই, কোনো খেল বটে। উঠ বললে উঠ, বস বললে বস, তখন উঠে আর বসে, আমার কথা সবটা শুনে। তুমি এমনি করবে।
ঠিকই বলছিস বহিন, কি করবো? এমনি করলো। হ্যাঁ।
আমার মরদ সব আনিয়ে দেয়, সব কিছু আনিও দিবে, পয়সা দিবে, আনিয়ে নি, হ্যাঁ, লে, লে বলে পয়সা।
নিশ্চয়ই কোনো চক্কর চলছে মনে হচ্ছে। হ্যাঁ, আজ আসুক কি, এক দেখ না, আজ এক ভাড়া কাঠে করে দিব, আজ এইটা জুটাবো, আজ দেখ আজকে, দেখ আজকে, এইটা করে জুটাবো, আজ ভাড়া কাঠে করে দিব আক আমি, আসুক ও। হ্যাঁ।
ফাড়া কাঠে দিও না।
তাহলে?
আসে নিয়ে প্যাকেটলাই হাত ঢুকাই আর বের করে লিবে, হিড় ঘিচে। তবে তো অমনি করবে।
ঠিকই বলছিস।
আর মারলে তখন দৌড়িয়ে দিবে, তখন কিছুই আর পাবে না।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আইডি বললই, ঠিক আইডি বললই।
কত সুন্দর করে আমি বলি, আসে, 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 আর ঢুকাবে।
হাত ঢুকাই নেবো?
হ্যাঁ, প্যাকেটলাই, প্যাকেটে তো রাখে এখন।
হ্যাঁ। মোবাইলে রাখে নাই?
না, মোবাইলে পাবে না।
ঠিকই বলছিস, হাত ঢুকাই নেবো। হ্যাঁ, ঝগড়া করা চলবে না। আসুক ও,
ঝগড়া করিও না প্রথমে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আসি তাহলে দিদি, পয়সা পাতি তো দিলিস নাই।
হ্যাঁ, হ্যাঁ, আর কি করবো?
দেখছি লোকের কাছে।
হ্যাঁ।
দেখলি কেমন লাগাই দিলি? আপনি লাগবে ছিড়া ছিড়ি হইনি।
আজ উয়ার একদিন কি আমার একদিন। আজ ওকে।
কি হলো? খাইতে দিবি, চ। ও মা গো, ও মা গো, ও মা গো।
পয়সা,
পয়সা।
বলছি, পয়সা, পয়সা নিকাল।
পয়সা কত পাবি?
পয়সা কত পাইবো রে? হ্যাঁ? সেন্ট লাগাই, অত ডেন্টিং পেন্টিং করে ঘুরি বুলা হবে। মোবাইল ভাঙা, হ্যাঁ? পয়সা কত পাইবো না? চল, পয়সা বাইর কর। মুই দেবো। হ্যাঁ, তুই কম মনে করিস না আমাকে।
বুঝলি? মা গো, মরাইলি গো, মরাইলি গো।
ভালো করে।
দিব, মোবাইল কিনে দেবো গো তোকে।
চলো।
মা গো।
হ্যাঁ? চালাকি বুদ্ধি।
অল্প।
আমার সঙ্গে চালাকি বুদ্ধি।
অমনি করিস না।
আমার সঙ্গে চালাকি বুদ্ধি। আমার সঙ্গে চালাকি বুদ্ধি। আয় তোকে। আর ঠেঙ্গা। উঠ, উঠ, বল দিবি কি রে, বল।
উঠছি, উঠছি, আমি তোকে যখন মোবাইল ভেঙে দিয়েছি বাবা, আমি তোকে মোবাইল কিনে দেবো।
বল, দিব, বল দিবি কি
মাথা খারাপ করিস না গো।
সেন্ট লাগাই আর করে যাওয়া হচ্ছে, সেন্ট লাগাই আর করে যাওয়া হচ্ছে, সেন্ট লাগাই আর করে যাওয়া হচ্ছে।
মা গো।
হ্যাঁ, কাজে যাবে তো সেন্ট লাগাবে, সাফ সুতরা প্যান্ট জামা পরে যাবে।
একটা ভালো কাজে যাচ্ছিলি গো, দুটা পয়সা পাবো।
ভালো কাজে যাচ্ছি। পয়সা পাবো।
পয়সায় ধান্দা যাচ্ছিল।
ধান্দা।
সেন্ট লাগাই গন্ধ পাইলে পয়সা পাবো না।
হ্যাঁ।
আমি কার জন্য কামাচ্ছি।
আমি সব জানি ধান্দাটা। আমি মোবাইলে দেখে সব দেখছি। এমনি এমনি করতে গেলে এমনি এমনি হয়। আমি সব জানি। মিয়া লোকের চক্কর বটে।
আবার সেই
এই মোবাইলের চক্কর বটে, মোবাইলের মিয়া লোকের চক্কর বটে। সব জানি আমি। আর আমার এইটা মোবাইলটাকে ছাড়ি দিবে, মোবাইলটাকে ছাড়ি দিবে। মোবাইলটা আমার।
আমি কিনে দেবো বাবা, আমি কিনে দেবো।
মোবাইলটা চুরমার করে দিয়েছি মোবাইলটা।
আমি কিনে দেবো।
মোবাইলটা বানাই নিয়ে দাও, ভালো কথা বলে দিচ্ছি। চল, মোবাইল আমাকে দে।
শোন, আমি যখন ভাঙেছি, আমি কিনে দেবো, ঠিক আছে?
ভাঙতে কে বলছে? অল্প টাকা জিনিস বটে ওগুলা।
আমি বলছি তো কিনে দেবো।
কিনে দেবো করে?
চ, খাইতে দিবি, খিদা লাগছে, চ।
খাইতে দেবো নাই। চ, যা এখান থেকে, খাইতে দেবো নাই।
চ, চ, অমনি করিস না, আমি নাই কাউকে ভালোবাসি, চ।
ভালোবাসি মানে? আরো ভালোবাসি নাই কাহুকে, কাহুকে মানে কাহুকে মানে কাহুকে দেখবি ওখানে।
আমি কাউকে ভালোবাসি না বাবা, তোকে ভালোবাসি, চ। মোবাইল দেখে দেখে মাথাটা খারাপ করিস না। আজকাল মোবাইল দেখে দেখে দেশটা বরবাদ হয়ে গেল। এই ইউটিউব আর রিলস আর ফেসবুক করে করে সব গেল। অমনি করিস না। চ, খাইতে দে। স্বামী স্ত্রীর সম্পর্কটা কেন ভালো করছি ইউটিউবটাতে? ইউটিউবটা স্বামী স্ত্রী সব করে দিবে নাকি সমস্যাটা সমাধানটা?
মোবাইল কেন ভাঙলি আমার, সেটা বল।
তো তুই মোবাইলটা দেখে দেখে মাথাটা খারাপ করছিস, স্বামীর উপর সন্দেহ করছিস।
তো বললেই তো হইতো ওইটা।
মোবাইল ওইটা আছে বলেই তো, না থাকবে বাঁশ না বাজে বাঁশুরি।
বাঁশুরি করে পয়সা আমার চাই।
আর দেখবি তো, কার্টুন দেখ, সিনেমা দেখ, নাটক দেখ। সেই নিয়ে স্বামী কি খাবে, স্বামী কি পরবে, এই সেন্ট লাগাইলে কোনো মেয়ের সঙ্গে ফাঁসেছে, এই বেরাইলে ভালো জামা প্যান্ট পরে বেরাইলে মানে কোনো 10-12টা 20 মেয়া পকেটে ঝাড়িয়ে দিবে কি, মেয়া ছেলে বেরাবে আমার?
মেয়া ছেলে বেরাবে করে পয়সা দিবার নাম নাই।
খাইতে দিবি, চ।
ওইটাই তো বলছি, পয়সা দিবার নাম নাই, একটা টাকা আমার কাছে নাই।
চ, খাইতে দিবি,
ওর পকেটে তো টাকা রইবে।
হ্যাঁ, তো
আমার পকেটে পয়সা নাই খো।
হ্যাঁ, তো পয়সা আর আমার দরকার যখন পড়বে?
আমার 10টা টাকা কেউ খুঁজতে এলে পাবো না। আমার দরকার পড়বে, সেটা আমি দেখা যাবে, সেটা আমি দেবো।
এটা ব্যবসার পয়সা বটে।
ব্যবসার পয়সা বটে।
আর তুই তখন উড়ান দিবি, ক্রিম লাগাই, ফেয়ার অ্যান্ড লাভলি লাগাই, তখন আমার কি হবে?
বুঝে করবি।